আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের মাঝে আছে রিজবু এবং সামি। তো দেখা যাক বন্ধুরা আজকে কে জিততে পারে। রেডি, 1 2 3 স্টার্ট। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে কিন্তু দুজনেই খুবই দ্রুততার সাথে খাওয়া শুরু করে দিয়েছে। আজকে আমাদের চ্যালেঞ্জ হলো মিলি দিয়ে ভাত। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তাদের দুইজনেরই অর্ধেক খাবার প্রায় শেষ। শেষ পর্যন্ত কে জিতে সেটাই হলো দেখার বিষয়। রিজবু কিন্তু এখন খুবই দ্রুততার মাঝে খাওয়া শুরু করে দিয়েছে এবং সামি ওর দিক তাকিয়ে ও দ্রুত খাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বলবেন যে কে জিতবে, রিজবি নাকি সামি? রিজবি কিন্তু খুব বড় বড় করে খাবার নিচ্ছে, কিন্তু অন্যদিকে সামি কিন্তু সেইভাবে খাবার নিতে পারছে না। সবাই কিন্তু দেখতেই পারছেন রিজবু তার খাবার প্রায় শেষ করে ফেলেছে, কিন্তু সামি কিন্তু এখনও শেষ করতে পারেনি। তো আমরা মনে হয় বিজয়ী এখন থেকেই পেয়ে গেছি যে কে জয়ী হতে পারে। রিজবি তার খাবার শেষ করে ফেলেছে, এখন যখন তখন সে হাত তুলতে পারে, সে হাত তুললেই জিতে যাবে। আর এই ভিডিও জিতে গিয়েছে রিজবি, সেটা তো বোঝাই যাচ্ছে, ও হাত তুলে ফেলেছে। আজকের জয়ী হলো রিজবি এবং হেরে গেছে সামি। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। কোন খাবার দিয়ে চ্যালেঞ্জ দেখতে চান সেটাও জানাবেন, আমরা অবশ্যই সেটাতে করব। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।